বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো কেক বানাবো। তো তার জন্য আমি এখানে আজকে ডিম ছাড়াই আমি কেক বানাবো, দেখবেন। তো এখানে আমি পরিমাণ মতো দুধগুলো নিয়ে নিয়ে নিয়েছি। এটা গরুর দুধ না, এটা আমি গরুর দুধ গুলে নিয়েছি। আর এবারে আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। যে বাটির এক বাটি দুধ দিলাম সেই বাটির এক বাটি চিনি দিচ্ছি, এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর এটা অন্যভাবে কেকটা বানাবো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে দশটা দামের বিস্কুটের প্যাকেট আছে না, ওই চকলেট বিস্কুট, তো সেই বিস্কুটের প্যাকেট আমি সাতটা কিনে এনেছিলাম। এনে আমি সেই বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি, নিয়ে আমি কোকো পাউডার তৈরি করে নিয়েছি। নিয়ে এবার সেটাও এতে দেবো। আগে দু রকম মিক্স করে দেবো। আর এতে আমি তেল দিয়ে দিচ্ছি এখন। দিয়ে তেলটা দিয়ে এবার সুন্দর করে ফাটিয়ে নেব।
পড়াশোনায় ব্যাগ চলে গেল, আগে নতুন আবার পড়াশোনা শুরু করবো, তাই আমার সিস্টেম।
ফাটানোটা হয়ে গেছে আমার। এবার ভালো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ডিম দিলে একরকম হয়, আর ডিম ছাড়া আর এক রকম হবে। তো ডিমের একটা, আর আমি সয়া সস দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ,
শনিবারও শনিবার তো কফিন আছে স্যার, তো কফিন আছে, ওই জন্য আপনি আগে আমাকে বানান, মানে আগে আমাকে বানান,
দুই চামচ সয়া সস দিয়ে দিলাম। এটা দিলে কেকটা অনেকটা ভালো লাগবে খেতে। ইয়ে সয়া সসের একটা দারুণ একটা সেন্ট গন্ধ আছে, টেস্ট ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো, এটা সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছি। এখানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারেন আপনারা। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ময়দা, প্লেটের ছোটো একটা ফ্রিজের এক ফ্রিজ ময়দা দিয়ে দিচ্ছি।
দুই ঘন্টা বেশি রেডি হতে টাইম লাগে আমার, লাগে
যতটা চিনি দিচ্ছি তার হাফ দিলাম ময়দা। আর ওখানে তো আমি ওই চকলেট গুঁড়ো কোকো পাউডার বানিয়ে রেখে দিয়েছি। তো এটা আবার সুন্দর করে ফাটিয়ে নেব। এবার কত অল্প সময়ে কম খরচে দেখবেন ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে একটা কেক তৈরি হয়ে যাবে। একটা ডিম ছাড়া কেক তৈরি করে নেব। আজকে কেকটা যার জন্য বানানো হচ্ছে সে ডিম খায় না, তো বন্ধুরা সেই কারণেই আজকে ডিম দিচ্ছি না, ডিম ছাড়াই বানাচ্ছি। কেক কেকে ডিম খায় না, তাই সে কেক ভালোবাসে না। তো আর আমি ঘরে বানাচ্ছি শুনে তার জন্য। আর ওই যে দশ টাকা দামের প্যাকেটগুলো, ওই যে এই প্যাকেট আমি কিনে নিয়ে এসেছি সাতখানা, কিনে গুঁড়ো করে নিয়েছি চকলেট বিস্কুট।
তিরিশ মিনিট পরে মার সাথে মার এখন দেখাও যাবে না, কারণ ওদের ভয়েস চলে যাবে।
এবারে আমি এই কোকো ওই চকলেটের ইয়েগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে ফাটিয়ে নেব। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে।
এক দিক থেকে কিন্তু আমি ঘোরাচ্ছি, এইভাবে ঘুরিয়ে যেতে হবে। হ্যাঁ, কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালো লাগছে দেখতে। দেখুন কত অল্প সময়ের মধ্যে কেক বানিয়ে নিতে পারবেন আপনারা। এটা এই কেকটা কিন্তু জলের ভাপে আবার তৈরি করে নিতে পারেন, আবার এমনি কড়াইতে লবণ দিয়ে তার উপরে স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দিতে পারেন, আর না হলে খালি কড়াই স্ট্যান্ড দিয়ে সেটাও তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি আজকে একটা গামলা আছে ছোটোখাটো, তাতে দিয়ে আমি বানাবো। আজকের আমি কেক বানানো কোনো এ সেই পাত্রে দেবো না। আর আমার তো পুরোপুরি তৈরি করানো হয়ে গেছে। আর গামলায় তলাটায় ছোট্ট একটা কাগজ কেটে দিয়েছি, দিয়ে সারা গামলাকে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল, তেল ব্রাশ করে নিয়েছি। এ দেখুন, এবারে এর উপরে আমি এই কেকের এই বেটারগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে দেখতে। কত অল্প সময়ের মধ্যে কম খরচে আপনি যে এত সুন্দর একটা কেক বানাতে পারবেন। দেখুন সবগুলো আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি ভিতরে যেন কোনো একটা কোনো ইয়ে না হয়ে থাকে তার জন্য ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে নিলাম। আর আমি আগে থেকে কড়াইতে এই যে চামচ দিয়ে নাড়া দিচ্ছি, আর আগে থেকে আমি কড়াইতে একটু ইয়ে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, দিয়ে গরম করতে দিয়ে দিয়ে দিয়েছি। এখন এইটা নিয়ে গিয়ে আমি কড়াইতে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখবেন কত অল্প সময়ের মধ্যে এই কেকটা তৈরি করা হয়ে যাবে। এর আগে আমি অনেকবার কেক বানিয়েছি, জলের ভাপের কেক বানিয়েছি, এমনি বানিয়েছি। এই দেখুন আমার এটা স্ট্যান্ড বসানো আছে আর গরম হয়ে গেছে। এবার আমি এটা বসিয়ে দিচ্ছি। দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে কেকটা তৈরি হয়ে যাবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। কড়াইতে ঢাকা দিলে দেওয়া যাবে না, তাই আমি ওইটাই ঢাকা দিয়ে দিয়েছি। আর দেখুন এবারে আমার কেকটা হয়ে গেছে কিনা এবার চেক করে দেখতে হবে। আমি এখানে একটা কাঠি নিয়ে নিচ্ছি, সেটাও ফুটিয়ে এবার দেখতে হবে। এই দেখুন কাঠির গায়ে কিন্তু একটু জড়াচ্ছে না, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে নেবো, ওটা অনেক গরম আছে, একটু ঠান্ডা করবো, ঠান্ডা করে তারপরে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। আর আজকে বা আগের থেকে বলেছি আজকে কিন্তু কেকটা কাটবো না, কেননা আমাদের বাড়ি একজন আসবে, সে হচ্ছে না আসার পরে কেকটা কাটতে বলেছে, ওই জন্য আমি কেকটা আগে আপনাদেরকে দেখে দিয়েছি, কিন্তু কেটে দেখাতে পারছি না যে কেকটা কেমন সুন্দর হয়েছে বা কেমন হয়েছে সেটা দেখাতে পারছি না। তাই সেটা অন্য আবার একদিন যখন বানাবো সেটা আবার দেখাবো। এর আগে আমি অনেক কেক বানিয়েছি বন্ধুরা। আর এই তলায় যে কাগজটা ছিল সেই কাগজটা হয়েছে।
তুই চাবি দিতে হবে, দিতেই হবে।
তো আমি এবারে কেকটাকে উল্টে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, কত অল্প টাইমে, কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা কেক বানানো হয়ে গেল বন্ধুরা। তো আপনারা যদি অবশ্যই কেক বানাতে চান তো দেখবেন কত সহজে কেক বানানো হয়ে যায়, ডিম ছাড়াই কেক বানানো হয়ে যায়, কোনো কিছু লাগে না। আমি তো কেকটা বানালাম, আপনারা তো অবশ্যই দেখলেন যে কত অল্প সময়ের মধ্যে আমি কেকটা বানিয়ে নিলাম। তো কেকটা কেটেও দেখাতে পারতাম, কিন্তু ওই আমার মেয়ের একটা বান্ধবী আসবে, সে বলেছে সে আসার পরে তারপর আমার এই কেকটা কাটতে হবে, ওই জন্য মেয়ে আমার কাটতে দেবে না কেকটা। একজন আছে, সে বলছে কেকটা কাটা যাবে না এখন, তুমি ওপর থেকে দেখিয়ে দাও। তো সেই কারণে আপনাদের ওপর থেকে কেকটা দেখিয়ে দিলাম। আর